যারা নতুন মোবাইল কিনতে চাচ্ছেন, কি প্রাইস রেঞ্জে কিনবেন, বা এখন আসলে 1 লাখ টাকা 1.5 লাখ টাকার মোবাইল কেনা কি ঠিক হবে? আমার হাতে আছে S24 ultra, এখানে আছে শাওমির একটি ডিভাইস। এখন এই পর্যায়ে এসে দেখা যাচ্ছে যে মানে যেই সিস্টেমটা এখন চলে আর কি, মানে মানুষ চায় বেটার পারফরমেন্স, মানুষ চায় ভালো ক্যামেরা, আরও আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে, আসলে আমরা যে টাকাটা দিচ্ছি সেই পরিমাণে বেনিফিটটা পাচ্ছি কিনা, এটাই আজকের মূল টপিক। আসলে দেখেন, মোটরোলা কিন্তু ইদানিং খুব ভালো কাজ করছে এবং তারা কিন্তু ভ্যালু ফর মানি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছে এবং মার্কেটে কিন্তু যথেষ্ট পরিমাণে ডোমিনেট করতেছে তারা এই মুহূর্তে এসে। আর এখন মেইন টপিকটা হচ্ছে যে আমি যে প্রাইসটা দিচ্ছি, যে পরিমাণ বেশি দিচ্ছি, সেই পরিমাণে বেনিফিটটা আমরা কোম্পানি থেকে নিতে পারছি কিনা বা সেই মোবাইল থেকে পাচ্ছি কিনা। ধরেন আপনি 20,000 টাকা প্রাইস রেঞ্জ একটা ফোন কিনলেন এবং আপনি আবার 50,000 টাকা প্রাইস রেঞ্জে একটা কিনলেন এবং 1 লাখ টাকা প্রাইস রেঞ্জে এসে আরেকটা ফোন কিনলেন, মানে তিনটা ফোন এখানে আপনি কিনেছেন এবং তিনটারই কিন্তু দামের ডিফারেন্স ডাবল, তার চাইতে আরেকটা আরও ডাবল। তো আপনি যখন 20,000 টাকা প্রাইস রেঞ্জে যে ফোনটা কিনেছেন, মোটামুটি এভারেজ আপনি ঠিকঠাক মতো ব্যবহার করলে এটা আপনার জন্য 3-4 বছর ইজি সার্ভিস দেবে। আর যে 50,000 টাকা যে প্রাইস রেঞ্জে যেটা কিনেছেন, 20,000 টাকার চাইতে আপনি 30,000-এ যখন যাচ্ছেন তখন কিন্তু প্রায় অলমোস্ট আপনার ডাবলের চাইতেও বেশি প্রাইস সেখানে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু যেই বেনিফিটটা সেখান থেকে আসছে সেটা কিন্তু ডাবলের কাছে যাচ্ছে না। হয়তো আপনার 30% কিংবা 40% বেনিফিট সেখান থেকে বেশি পাচ্ছি, কিন্তু আমরা কিন্তু চাইলেই সেখান থেকে আমরা 100% বা ডাবলের মতো বেনিফিট কিন্তু সেখান থেকে নিয়ে আসতে পারছি না। তো যারা আসলে বাজেটের বিষয়ে চিন্তা ভাবনা করছেন বা বাজেট শুধু বাড়াইতেই চান যে আমার 20,000 টাকা আছে না, আমার 50,000 টাকার ফোন ছাড়া হবে না, আবার যখন 50,000 টাকা বাজেট আপনি করবেন তখন দেখবেন যে না, আপনার 1 লাখ টাকা বাজেটের ফোনগুলো আছে সেগুলো পছন্দ হচ্ছে। আবার এই যে ফোনটা দেখতে পাচ্ছেন S24 ultra, আমি এই ফোনটাকে খারাপ বলতেছি না, কিন্তু যথেষ্ট ভালো ফোন। এবং আমরা যখন রেগুলার এগুলোকে ব্যবহার করি বা রেগুলার যখন ইউজ করি তখন কিন্তু সেই পরিমাণ ক্যাপাসিটি আমাদের দরকার হয় না। আমরা 10-12টা অ্যাপ চালাই, আমরা টুকটাক ভিডিও এডিটিং করি, আমরা ভিডিও করি, আমরা কি করি হচ্ছে নর্মাল যে ইউজগুলো আছে, ব্রাউজিং টাইম মেনলি বেশি হয়ে থাকে, ভিডিও কনজিউম এবং ব্রাউজিং এই জিনিসগুলো বেশি হয়ে থাকে। ইদানিং অবশ্য ভিডিও এডিটিং অনেকে করে থাকেন, কিন্তু নর্মালি আপনি 20 থেকে 30,000 টাকা, আপনার বাজেট যদি 30,000 টাকা হয় এই মুহূর্তে এসে, আমি মনে করি এটা এনাফ। 30,000 টাকা বাজেট রেঞ্জে এসে আপনি সুন্দর ফোনগুলো দিয়ে আপনি মোটামুটি আপনার কাজগুলো চালিয়ে যেতে পারবেন এবং এটা শুধু একদিন দুই দিনের জন্য না, আপনার 2-3 বছর দেখবেন যে ইজিলি আপনি এটা পার করে দিতে পারবেন। আর এই মুহূর্তে এসে পুরাতন যে ফোনগুলো আছে সেগুলোর মধ্যে থেকে পিক করা ঠিক হবে কিনা না, পুরাতন যে বাজেট এই মুহূর্তে এসে পুরাতন যে ফোনগুলো আছে, অনেকে দেখা যায় যে স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে, আইফোন আছে, এগুলো একটু কম প্রাইসের মধ্যে চলে আসার জন্য অনেকে কিনতে চায়। তো এগুলো কেনা ঠিক হবে কিনা এ বিষয়ে আমাদের একটি ভিডিও আসবে, সাথে থাকবেন। ধন্যবাদ।